বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে হচ্ছে মানিকগঞ্জ ধামরাই এলাকায়। এখানে খুব সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছেন, ধান ক্ষেত। পাশাপাশি এখানে যে ভিউটা অসাধারণ একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। আর পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লাউ ক্ষেত। এখানে কিন্তু ছোট ছোট লাউ গাছ লাগানো আছে, এগুলা পরবর্তীতে বড় হবে। তো লাউ গাছটা একটু আপনাদেরকে সরাসরি সামনে থেকে দেখাই, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে লাউ গাছগুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাউ গাছ। এই যে এখানে কিন্তু চারা সিস্টেম লাগানো আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল ক্ষেত। এই ক্ষেতের মধ্যে হাজারো লাউ হবে। এগুলাই কিন্তু আমাদের সাভার, নবীনগর, ঢাকা, তারপরে ঢাকা শহরে এই লাউগুলাই সাপ্লাই হয় এখান থেকে। এই ক্ষেত থেকেই লাউগুলা বড় হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, ঢাকার মানুষ খাবে, এখানকার গ্রামবাসীরাও লাউ খায়। তো লাউ গাছগুলা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু আমরা এখন ঢাকা শহরে ব্যালকনির মধ্যে লাউ গাছের চারা লাগাই। আসলে চারা লাগিয়ে যেভাবে লাউ আপনারা পান, এর চাইতে ক্ষেতের মধ্যে লাউটা যেটা হয়, এটাই কিন্তু ন্যাচারাল প্রকৃতির একটা লাউ হয়ে থাকে। সরাসরি মাটি থেকে কিন্তু এই লাউটা হয়, একদম পুরোপুরি প্রাকৃতিক একটা সৃষ্টি। তো এটাই কিন্তু বিশুদ্ধ একটা খাবার, এই খাবারে কোনো ভেজাল থাকে না। লাউ গাছগুলো দেখুন, খুব সুন্দর, কাছে থেকে দেখুন। এই এখন যে গাছটা বের হয়েছে এটা কিন্তু শাক হিসাবে খাইতে খুবই ভালো লাগবে। এখানে একটা ফুল দেখুন, কি সুন্দর একটা ফুল। এই ফুলটা কিন্তু শহরে দেখা যায় না, খুবই সুন্দর একটা ফুল। হ্যাঁ, এগুলা ঘাস ফুল বলা হয়। আসলে প্রকৃতির মাঝে এরকম ফুল দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার। শহরের মানুষ এগুলা কিন্তু সচরাচর চোখে দেখতে পায় না। শহরের মানুষ শুধু চিনে গোলাপ ফুল, শাপলা ফুল, বিভিন্ন দামি দামি ফুলগুলাই চিনে, কিন্তু দামি দামি ফুল ছাড়াও যে জঙ্গলে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় সেটা কিন্তু শহরের মানুষ আমরা কেউ জানি না। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এই ফুলটার নাম যারা গ্রাম অঞ্চলে থাকছেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো যারা চিনে থাকবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুলটার নাম কি। তো কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন ফুলটার কি নাম হতে পারে। এখানে অনেক কয়টা ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাদা কালারের ফুল। এগুলা কিন্তু ছোটকালে আমরা এই ফুলগুলা দিয়ে অনেক খেলাধুলা করেছি। গ্রামের মানুষরাই একমাত্র এই ফুলটাকে চিনবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা খালের মতো দেখা যাচ্ছে, অনেক সুন্দর খালটা। তো এই খালের মধ্যে কিন্তু গ্রাম অঞ্চলে সুন্দর সুন্দর মাছ আমরা মারছি খালের মধ্যে। তো খালটা আপনাদেরকে একটু দেখাই কাছে থেকে। এই যে দেখুন খালটা, এর মধ্যে কিন্তু অনেক প্রকার মাছ পাওয়া যায়। অনেক সুন্দর কিন্তু খালটা দেখতে পাচ্ছেন। এই মাছগুলা এখানে কি কি মাছ পাবেন সেটা আপনাদেরকে বলি। এখানে চ্যাং, টাকি, তারপরে ডাইরকা মাছ, খলসা মাছ, তারপরে পুঁটি মাছ, হ্যাঁ, আর শৈল মাছ পাবেন, শৈল মাছের পোনা। তো এরকম আরো কিছু বিরল প্রজাতির মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, ঘাস ফুল দেখতে পাচ্ছেন। গ্রাম অঞ্চলে কিন্তু আমরা এই ফুলগুলা দিয়ে অনেক খেলাধুলা করেছি। ওই যে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে থাকুন। এই যে ফুলটা দেখতেছেন কিনা, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। আর এখানে ডোবাটা দেখে কিন্তু মাছ মারতে ইচ্ছে করতেছে, কিন্তু আসলে আমরা শুটিং এর জন্য আসছি। তো যারা স্থানীয় লোকজন আছে তারা কিন্তু মাছ মারা বিষয়টা অ্যালাউ করতে পারবে না। আর এই পাশেই কিন্তু ওখানে ওই ডোবার মধ্যে জাল ফালায় রাখছে, সুতরাং আমরা নামলে সেটা তারা মাইন্ড করবে, তো এরকমটা নামা যাবে না। যে গ্রাম অঞ্চলে আসবেন, এসে এরকম মাছ ধরবেন। আর পাশাপাশি এখানে কচু দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কচু। তো এই কচুগুলা কিন্তু খাওয়ার জন্য খুবই সুস্বাদু হয়ে থাকে। আসলে গ্রামের মানুষজন এই কচু, তারপরে বিভিন্ন ধরনের শাক সবজি কিন্তু এখানে এই মাটির মধ্যেই অটোমেটিক হয়ে থাকে, অটোমেটিক উঠে। যেমন কলমি শাক, হেসি শাক, কচু শাক, হ্যাঁ, তারপরে লতা, এগুলা কিন্তু আসলে কিনে খাইতে হয় না এখানে। ওই যে দেখুন সামনের ওই ক্ষেতটার মধ্যে কচু অনেকগুলা উঠেছে। তো এরকম এখানে টাকা দিয়ে কিনে খেতে হয় না, এগুলা রাস্তাঘাট থেকে তুলে নিয়ে তারা রান্না বান্না করে কিন্তু খায়। যেগুলো আমরা শহরে কিনে খাই সেগুলো বাস্তবে তারা গ্রামের মানুষ রাস্তা থেকে নিয়েই খায়, মানে ক্ষেত থেকে নিয়েই খায়। তো কিরকম লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম ভিডিও আরো দেখতে চান কিনা অবশ্যই সেটাও জানাবেন। এখানে দেখুন মাছের ডোবা কিন্তু আমরা আরো একটা দেখা যাচ্ছে। এই যে এখানে জাল ফেলায় রাখছে, এই যে দেখুন লম্বা আকারে জাল, এই জালগুলাতে কিন্তু মাছ অটোমেটিক ঢুকে থাকবে, যার কারণে এখন গ্রামে মাছ মারতে হয় না, মাছগুলো অটোমেটিক এই জালের ভিতরে ঢুকে থাকে। তো সকালে এটা দিয়ে যায়, সন্ধ্যার সময় আইসা কিন্তু এটা যে কয়টা মাছ ধরা পড়ে উদ্ধার করে তারা নিয়ে যায়। আর রাতেও আবার বসায় থুয়ে যায়, পরের দিন সকালবেলা এসে এইটা আবার চেক করে মাছ নিয়ে যায়। তো এইভাবেই কিন্তু এটা যার জমি, এটা একটা ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে একটু নিচা হওয়ার কারণে এখানে এক হাঁটু পরিমাণ পানি জমছে। তো যার কারণে হচ্ছে এখানে মাছ বাসা বেঁধেছে, মাছের বাচ্চা কাচ্চা এখানে বংশ বিস্তার করেছে, যার কারণে মাছ হয়েছে প্রাকৃতিক ভাবে। তো এই মাছগুলোই তারা বাজারে বিক্রি করে। তো এইগুলা মাছ কিন্তু আমরা বাজার থেকে দেশীয় যে মাছগুলা বাজারে কিনতে গেলে মোটামুটি কেজি কিনতে হয় 1500 টাকা করে। আর এখানে তারা কিন্তু এই 1500 টাকা দামি মাছগুলা তারা অনায়াসে এখানে ধরে ধরে খাচ্ছে। পাশাপাশি ওই যে পুকুর আছে, একটা মাছের পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্রামের পরিবেশটা আসলে দেখার মতো। এখানে আসছি, খুব ভালো লাগতেছে, গ্রামের ন্যাচারাল দৃশ্য দেখতেছি এবং শুট করতেছি, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি, আপনারাও দেখতেছেন। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বড়ই গাছ। আসলে বড়ইটা দেখুন খুব সুন্দর বড়ই গাছটা হয়ে থাকে।
আর বড়ই যেরকম সুস্বাদু খেতে, হ্যাঁ, সেরকম কিন্তু বড়ই ছেঁড়ার সময় হাতে কষ্টটাও ওইরকম লাগে, কারণ বড়ইয়ের কাঁটা হাতে বাঁধে। তো হাতের মধ্যে যদি একটা বড়ইয়ের কাঁটা যদি হাতের মধ্যে বাঁধে তাহলে কিন্তু হাত কেটে যায়, বা ওটা খোঁচা লাগলেই হাতে প্রচুর পরিমাণ পেন হয়। বড়ই গাছ হতে কিন্তু বেশি যত্ন নেওয়া লাগে না, রাস্তার ধারেই কিন্তু এই বড়ই গাছটা হয়েছে। তো এটা দ্বারা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যেসব সহজ সরল মানুষ আছে তারা কিন্তু এই বড়ই গাছের মতোই হয়ে থাকে। খুবই সহজ সরল, তাদেরকে যেখানে রাখবেন সেখানেই থাকবে, যা খাইতে দিবেন তাই খাবে। মধ্যবিত্ত পরিবার যেরকম হয়ে থাকে, তাকে আলু ভর্তা দিয়ে ভাত খাইতে দিবেন, আলু ভর্তা দিয়েই খাবে, গরুর মাংস দিয়ে ভাত খাইতে দিবেন, গরুর মাংসই খাবে। কিন্তু এদেরকে যখন আপনারা কষ্ট দিবেন, মনে রাখবেন রোজ হাসরের দিন আপনারা এই কষ্ট দেওয়ার প্রতিদানটা আপনারা পাবেন, ঠিক আছে?
বন্ধুরা, অতবার খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে আসলাম রূপনগরে। তো রূপনগরের রূপ দেখার জন্য আসলাম, তো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যটা আসলে একদম দেখার মতো, জঙ্গল গাছগাছালি দেখতে পাচ্ছেন। অনেক টিকটকাররা এখানে আসে, এসে ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েট করে। তা আমরাও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আসছি, আসলে টিকটক করতে না, ইউটিউবের জন্য, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। তো রূপনগরের রূপটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রূপনগরের রূপ। মূলত এখন আসলে রূপনগরের রূপটা রূপনগরের মতো নাই, কারণ এদিকে কিন্তু বর্ষাকালে পানি উঠেছিল, এখন শুকিয়ে গেছে, এখন সবাই চাষাবাদ করতেছে। আর শীতের সিজন যেহেতু চলে আসছে, এই উপলক্ষে মানুষ এখন সরিষার বীজ বপন করতেছে। তো আর মাসখানেক পরে, 2 মাস 2.5 মাস পরে আপনারা হচ্ছে রূপনগরে আসবেন। রূপনগর তার প্রকৃত রূপে ফিরে আসবে, সেটা হচ্ছে সরিষার ফুল ফুটলে এখানে সবাই চলে আসবে। এখানে দেখুন বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটররা টিকটক করার জন্য আসছে। তো আপনাদেরকে দেখাচ্ছি টিকটকার কয়টা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কাপল ব্লগার, টিকটকার, কাপল টিকটকার। তো ওরা টিকটক করার জন্য এখানে চলে আসছে। তো আমরা ওদের প্লেসে একটু যাই, যে আপনাদেরকে দেখাই। এখানে মূলত এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এগুলা বালু ফেলায় উঁচা করছে, যার কারণে হচ্ছে এরকমটা দেখা যাচ্ছে। আর সূর্য অস্ত যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সূর্যটা একদম আর 20 মিনিটের ভিতরেই কিন্তু সূর্য ডুবে যাবে। এই যে টিকটকার দেখতে পাচ্ছেন, এদেরই তো এখন বাংলাদেশ, কারণ এরা হচ্ছে টিকটক করেই ভাইরাল। টিকটকে সেলিব্রিটি হওয়া মানে সব প্ল্যাটফর্মেই সেলিব্রিটি হওয়া, সেটা হচ্ছে বর্তমান যুগ অনুযায়ী সেটাই বোঝা যাচ্ছে। আর যদি কন্টেন্ট ক্রিয়েশনে ভাইরাল না হয় বা যদি ভালো যোগ্যতাও থাকে, তারপরে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে ভাইরাল হওয়া যায় না। টিকটকে ড্যান্স মারলেই ভাইরাল হওয়া যায়। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিতেই কিন্তু সরিষার বীজ বপন করতেছে। ওই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু সরিষার বীজ লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে সরিষার বীজ লাগানো শেষ, পুরা জমিগুলা সবগুলাতে সরিষার বীজ লাগানো কমপ্লিট। তো বন্ধুরা, এই ছিল আমাদের রূপনগরের ভিডিও। তো এখানেই আজকের মতো আমরা শুটিং শেষ করতেছি। দেখুন দেখার মতো রূপনগরের দৃশ্যটা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।